আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি BCS BABA YouTube চ্যানেলে। একদা এক স্থানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে ঘোড়াকে নিয়ে যাচ্ছিল এক মালিক। হঠাৎ ঘোড়া মাটিতে লুটে পড়ল এবং উঠে দাঁড়াতে আর পারল না। এ দেখে ঘোড়ার মালিক হতভম্ব হয়ে ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার এসে ঘোড়াটিকে পর্যবেক্ষণ করলো। ঘোড়াটিকে পর্যবেক্ষণ করে ঘোড়াটির রোগ ডাক্তার নির্ণয় করতে পারলো এবং ঘোড়াটিকে 10 দিনের ওষুধ দিয়েছে। আর ঘোড়াটির মালিককে বলল, যদি 10 দিনের মধ্যে আপনার ঘোড়া সুস্থ হয় তাহলে ভালো, আর যদি সুস্থ না হয় তাহলে এটাকে বিষ প্রয়োগ করে হত্যা করে ফেলবেন। এই কথা শুনে ঘোড়াটির মালিক বাজারে গেল এবং বাজার থেকে মেডিসিন নিয়ে আসলো এবং নিয়ম অনুযায়ী মেডিসিন খাওয়াতে লাগলো। 3-4 দিন অতিবাহিত হয়ে গেল, বিন্দু পরিমাণে পরিবর্তন হলো না। তার পাশে বাঁধা ছিল একটি ছাগল। ছাগল ঘোড়াটির পাশে এসে বলল, বন্ধু উঠে দাঁড়াও, চেষ্টা করো, হিম্মত করে উঠে দাঁড়াও, না হয় তোমাকে মালিক হত্যা করবে। কিন্তু ঘোড়াটি কোনো সায় দিল না এবং উঠে দাঁড়ালো না। তারপর দিন থেকে নিয়মিত ছাগলটি ঘোড়ার পাশে আসে এবং ঘোড়াকে বলে, বন্ধু চেষ্টা করো, উঠে দাঁড়াও, আমি জানি তুমি পারবে, হিম্মত করে উঠে দাঁড়াও, না হয় তোমাকে মালিক হত্যা করবে। ঘোড়াটি কি করলো না, কোনো রেসপন্স করলো না। যখন 10 দিন অতিবাহিত হয়ে গেল, ঘোড়ার মালিক উপায় না পেয়ে বাজারে গেল বিষ কিনতে। তখনই ছাগলটি ঘোড়ার পাশে এসে দাঁড়ালো যে, বন্ধু উঠে দাঁড়াও, চেষ্টা করো, আমি জানি তুমি পারবে। তুমি যদি চেষ্টা না করো, তুমি যদি উঠে না দাঁড়াও, তাহলে মালিক কিছুক্ষণের মধ্যে তোমাকে বিষ প্রয়োগ করে হত্যা করবে। তুমি উঠে দাঁড়াও বন্ধু, তুমি উঠে দাঁড়াও, আমি জানি তুমি উঠে দাঁড়াতে পারবে। এই কথা শুনে ঘোড়াটি উঠে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যে ঘোড়ার মালিক বাড়িতে আসলো এবং ঘোড়ার মালিক যা দেখতে পেল তা দেখে এসে অবাক। ঘোড়ার মালিক যা দেখতে পেল তা হচ্ছে ঘোড়াটি মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছিল। এই দেখে আনন্দিত হয়ে ঘোড়ার মালিক সবাইকে ডাকলো এবং ঘোড়া সুস্থ হয়ে যাওয়ার আনন্দে সবাইকে বলতে লাগলো যে ছাগলটি জবাই করো, আজকে সবার দাওয়াত। অর্থাৎ এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পেলাম, আমরা অন্যের চিন্তা করতে করতে কখন যে নিজেকে কুরবানি করে দেই তা আমরা টেরই পাই না। আপনার এই গল্পটির মাধ্যমে কি শিখতে পারলেন এবং কি জানতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BCS বাবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।